নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভারত রিঅ্যাকশন, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, বাংলাদেশ পাকিস্তান এই দুটো দেশ বর্তমানে আমাদের ভারতের প্রতিবেশী হিসাবে সবচাইতে ডেঞ্জারাস বলা যেতে পারে, কারণ এদের করার ক্ষমতা নেই কিছুই, কিন্তু বলার ক্ষমতা অনেক কিছুই আছে। যাতে সোশ্যাল মিডিয়াতে এমন এমন কিছু মন্তব্য এরা করে থাকে যেটা আমাদের সাধারণত শুনলেই পিলে চমকিয়ে যায় আর মনে বলে গিয়ে দিয়ে দামাদাম দু চারটে দিয়ে চলে আসি। সেই রকম একটা মেন্টালিটির একটা ভিডিও আপনাদেরকে খেলা যোগ থেকে দেখাবো। আপনাদের ভিডিওটা দেখবেন, দেখে যদি আপনাদের কোনো মন্তব্য করার থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে যাবেন। আগে প্রতিবেদনটা আপনাদের দেখিয়ে আসি, আমি বেশি কথা বলবো না, শুধুমাত্র প্রতিবেদন দেখাবো আর তারপর এদের সঙ্গে যা বলা সেটা বলবো। তো চলুন প্রতিবেদনটা আগে শুরু করি।
খেলিছে বিরাট শিশু এ বিশ্ব লয়ে আনমনে। নজরুল গীতিতে বলা এই বিশ্ব নিয়ে খেলার মতো গ্লোবাল পাওয়ার এখনো হয়ে উঠতে পারেনি ভারত। তবে যে বনে বাঘ নেই সেখানে তো ধূর্ত শেয়ালি রাজা। সাউথ এশিয়া নিয়ে তাই ভারত।
কথাটা কি বললো? গ্লোবাল পাওয়ার এখনো হতে পারেনি ভারত, তাই যে বনে বাঘ নেই সে বনে ধূর্ত শেয়ালি রাজা। এটা কি আমি আমাদের দিয়ে দেখবো নাকি পাকিস্তান বাংলাদেশিদের দিয়ে দেখবো? এটা বলার কারণটা কি জানেন তো? গ্লোবাল পাওয়ার ভারত হতে পেরেছে কি না পেরেছে সেটা গ্লোবাল বলবে, সারা বিশ্ব বলবে। সারা বিশ্বে কি ঘটছে সেটা এখন দেখলেই বোঝা যাবে। সিম্পল একটা উদাহরণ দিয়ে দিই। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার রাষ্ট্রপতি, তিনি বাংলাদেশের ওপর 35 + 10 মোট 45% একটা ট্যারিফ লাগিয়ে দিয়েছে। মানে বাংলাদেশ থেকে যে সমস্ত প্রোডাক্ট বাংলাদেশ থেকে আমেরিকায় যাবে তার প্রত্যেকটা প্রোডাক্টের ওপর 45% ট্যারিফ লাগানো হবে, ট্যাক্স দেওয়া হবে। অথচ ভারতের সেই ট্যাক্সের পরিমাণ কিন্তু আগে যেমন ছিল সেই রকমই আছে। বারবার বলছে ট্যাক্স দেবো, এ দেবো, 100%, 200%, 500%, কিন্তু সেটা কিন্তু দিচ্ছে না। কারণটা কি? ভারত এমন একটা পাওয়ার, এমন একটা শক্তি যে পাওয়ারটাকে নারাজ করলে আমেরিকা অ্যাফোর্ড করতে পারবে না। আর সেখানে বাংলাদেশ আর পাকিস্তান, একটা কথা আছে না যে যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, যার মানে হারানোর কিছুই নেই, তখন আর তার কি করার আছে। বাংলাদেশ পাকিস্তানের হারানোর কিছু নেই, এর সব শেষ হয়ে গিয়েছে, তাই এরা এই ধরনের মন্তব্য করছে। দ্বিতীয়ত বলল যে যে বনে বাঘ নেই সেই বনে শেয়ালি রাজা। তো রাজা মনে হয় পাকিস্তান আর বাংলাদেশ হতে চাইছে আর কি। এই এশিয়ান বা যে ক্রিকেট কাউন্সিল রয়েছে এসিসি, সেই এসিসির রাজা এখন কিন্তু পাকিস্তান হওয়ার চেষ্টা করছে। কারণ যে কোনো রকম আধিকারিক বা পাকিস্তানের থেকে কেউ যদি এসিসির বোর্ডে থাকে বা এসিসির কাউন্সিলে যদি একটা মেম্বার হিসাবে থাকে, তাহলে পারে আমি এসিসির সঙ্গে নাই, আমি এসিসির কোনো টুর্নামেন্ট খেলবো না, এরকম একটা মন্তব্য করেছিল আমাদের ভারতের BCCI এর তরফ থেকে। তো সেই মন্তব্যের পর কিন্তু অনেক মানে বৈঠক হয়েছে, অনেক আলোচনা হয়েছে। রিসেন্টলি আলোচনা হওয়ার কথা ছিল কোথায়? বাংলাদেশে। আর সেই বাংলাদেশে আলোচনাও কিন্তু ভারত বলেছে এই মুহূর্তে বাংলাদেশে যাওয়া যাবে না। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশে যে পরিমাণে ঝামেলা হচ্ছে, যে পরিমাণে প্রবলেম ফেস করছে বাংলাদেশের সাধারণ মানুষ, যে কোনো জায়গায় গিয়ে আর্মিরা গুলি করে দিচ্ছে। এবার যদি আমাদের যে আধিকারিক যারা যাবে, আমাদের ক্রিকেট টিম গেল না বাংলাদেশে গিয়ে খেলা করলো না, তাহলে আধিকারিকরা কি করে যায়? তো সেই জন্যই বলা হয়েছে যে আমরা বাংলাদেশে কোনো রকম বৈঠক করতে যাব না, কোনো রকম আলোচনা হবে না, আলোচনা সভা যদি করতে হয় অন্য কোনো দেশে করতে হবে। আর এর জন্য এরা তেলা বেগুনে জ্বলে উঠেছে। এক তো বাংলাদেশও জ্বলে উঠেছে, দ্বিতীয়ত পাকিস্তান জ্বলবেই। কারণ কি, পাকিস্তান এই যে মহসিন নাকভি, সে হচ্ছে আমাদের এসিসির চেয়ারম্যান এখন বর্তমানে, বুঝতে পারলেন তো? এসিসি চেয়ারম্যান হচ্ছে মহসিন নাকভি। আর এই মহসিন নাকভিকে সরানোর জন্যই কিন্তু আমাদের BCCI এখন এই প্ল্যানিংটা করছে। দেখুন, বাঘ তো বাঘ, ক্রিকেট দুনিয়াতে BCCI হচ্ছে শের, কিং অব the jungle, মানে ক্রিকেটের কিং হচ্ছে BCCI বলা যেতে পারে। তাই জঙ্গলের শের যখন একটু ব্যাক ফুটে গিয়েছে, সেই জায়গায় এই শেয়ালগুলো বলছে আমরা রাজা হব, তাই এই ধরনের মন্তব্য করছে। তাই ওদের কথাটা ওদেরকেই প্রযোজ্য হবে, ওদের জন্যই এটা ব্যবহার করা যেতে পারে। তারপরে কি বলছে আর একটু শুনে আসি।
খেলেই চলেছে। তবে নজরুলের লেখা লাইনের সাথে মিল রেখে আনমনে নয়, স্বহস্তে এবং সজ্ঞানে চলে সেই খেলা। এই লড়াইয়ে ভারতের মূল প্রতিপক্ষ পাকিস্তান। আর ৫ আগস্টের রাজনৈতিক পালাবদলের পর বাংলাদেশ যেন তার ঘোরতর শত্রু। খেলার মাঠে সেই রাজনীতির প্রভাব দিনে দিনে আরও প্রকট হচ্ছে। ভারতের গোয়ার্তুমির নয়া ভার্সন সামনে হাজির। খেলতে আসা তো দূরের কথা, ঢাকায় আগামী ২৪ জুলাই এশিয়ান ক্রিকেট কাউন্সিলের যে বার্ষিক সাধারণ সভা নির্ধারিত হয়েছে তাতে অংশ নেবে না ভারত। এ যাত্রায় এসিসির প্রেসিডেন্ট আবার পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান ও দেশটার ইন্টেরিয়র মিনিস্টার মহসিন নাকভি। তার কাছে ভারতের পক্ষ থেকে আহ্বান এসেছিল এজিএম এর ভেন্যু পরিবর্তনের। ইন্ডিয়া টুডের BCCI সোর্স জানাচ্ছে, মহসিন নাকভিকে তারা ভেন্যু পরিবর্তনের জন্য বিশেষ অনুরোধ করেছিল, কিন্তু তাতে কোনো সাড়া মেলেনি। সাউথ এশিয়া নামের এলাকায় বড় ভাই ভারতের পক্ষ থেকে এমন কোনো অনুরোধ মানে সেটা আদেশই, কিন্তু তাতে কর্ণপাত করেননি এসিসি প্রধান। আর তাতে একটু বেশি ঝুঁকি নিয়ে ফেলেছেন তিনি। বর্তমান ক্রিকেট বিজনেস মডেলে ভারত ক্রিকেট থেকে যতটা আয় এনে দেয় এসিসিকে, অন্য কোনো দেশের পক্ষে এই মুহূর্তে অন্তত সেটা সম্ভব না।
ক্লিয়ার করে দিই, শুধুমাত্র ভারত এসিসি কে যে আয় এনে দেয় সেটা অন্য কোনো দেশের পক্ষে সম্ভব না সেটা নয়। সারা বিশ্বের আমরা জানি যে ক্রিকেটের যে ন্যাশনাল বডি সেটা হচ্ছে কি ICC, International cricket council. তো সেই ICC কে যে পরিমাণে রেভিনিউ ভারত দেয়, BCCI দেয়, সেটা মোটামুটি 5 থেকে 10টা দেশ মিলেও দেয় না। তাই ভারতের সঙ্গে কোনোভাবেই কেউ যেন টক্কর নিতে না আসে, বিশেষ করে ক্রিকেট দুনিয়াতে। ভাই একদম ধূলিসাৎ করে দেবে, একদম ধুলোই মিশিয়ে দেবে, কোথায় চলে যাবে কেউ বুঝে উঠতে পারবে না, পুরো ভাপ হয়ে উবে যাবে। দেখি বাংলাদেশিরা কি বলছে, এরাও মরেছে কিন্তু। এক কথায় বলা যেতে পারে রিসেন্টলি বাংলাদেশিদের কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না দিন, চারিদিক থেকেই কিন্তু ধাওয়া পড়েছে আর কি। একবার দেখুন, 5ই আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে চলে আসলো। তারপরে তো ওখানে রাজাকারদের অধিকার চলছিল, মানে রাজাকাররা এতদিন শাসন করছিল। এখন কিন্তু প্রত্যেকে সাধারণ যে সমস্ত মানুষ রয়েছে তারা কিন্তু ক্ষেপে উঠেছে। এই রাজাকাররা যেখানেই যাচ্ছে সেখানেই মার খেয়ে আসছে, মানে আর্মিদেরকে প্রোটেকশন দিতে হচ্ছে আর কি। মানে বিরাট বড় পাওয়ারফুল ব্যক্তিত্ব হয়ে গেছে এরা, আর্মিরা প্রোটেকশন দিচ্ছে। আর সেই রাজাকারদের মধ্যে কিন্তু এরাও থাকে আর কি। আমরা ক্রিটিসিজম করছি না, এদের কথাবার্তা জেরে, মানে এরা যেভাবে কথা বলছে তাতে আমাদেরকে এটা বলতে বাধ্য হচ্ছে আমরা যে সব সময় কেন খোঁচা মারা ভারতের কাছে। আর এই খোঁচা মারা জেরেই তো এদের প্রবলেমটা হচ্ছে, মানে এদের দেশে যে ঘটনাগুলো ঘটছে, যেটা হবে ভবিষ্যতে, সেটা এরা ধারণাও করতে পারছে না। আর যখন শেখ হাসিনা একবার চলে আসবে, তখন ভারতকে এইভাবে খোঁচা মারার পর যে কি হবে এদের পরিণতি, সেটা একবার ভেবে দেখবেন। যাই হোক, এখনো ভিডিওটার অনেক কিছু রয়েছে, শুনুন।
নাকভির সাড়া না পেয়ে দাবার কোর্টে পরের গুটিটা এবার চাল দিয়েছে ভারত। ঢাকায় এসিসির সেই আয়োজনে অংশ না নিতে রাজি করিয়ে ফেলেছে আফগানিস্তান আর শ্রীলঙ্কাকেও। ইন্ডিয়া টুডের ভাষ্য, তাতে নতুন রিক্রুট হয়েছে ওমানও। তবে মজার ব্যাপার, ভারতের এই না আসা কিংবা প্রতিবেশী আরও দুটো দেশকে একই সিদ্ধান্ত নিতে রাজি করানো, এর কোনোটার ব্যাপারেই কোনো অফিসিয়াল স্টেটমেন্ট প্রকাশ করেনি কোনো ক্রিকেট বোর্ড। পুরোটাই এই মুহূর্তে জানাচ্ছে ভারতের কয়েকটি গণমাধ্যম। তবে যা রটে তার কিছু তো বটে। ঘটনা যদি সত্যিই হয় তবে এসিসিকে পড়তে হচ্ছে বড় বিপাকে। এশিয়ার সর্বোচ্চ ক্রিকেট সংস্থার গঠনতন্ত্রেই উল্লেখ আছে, মূল সদস্যদের অনুপস্থিতিতে কোনো সিদ্ধান্ত হলে তা অবৈধ বলে বিবেচিত হবে। কিন্তু নাকভির অফিস থেকে ভেন্যু পরিবর্তনের কোনো সিদ্ধান্ত এখনও আসেনি। ওদিকে কেবল এই মিটিংটাই যে ভারতের গোয়ার্তুমির কারণে ভেস্তে যাচ্ছে তা নয়, এর আগে বাংলাদেশের সাথে বাইলেটারাল সিরিজটা তারা পিছিয়েছে। ঢাকায় চলমান অনূর্ধ্ব 20 নারী সাফেও দল পাঠায়নি তারা। কিন্তু এত সবের পরেই প্রশ্ন জাগছে, বাংলাদেশের খেলার মাঠে সবকিছু যেখানে চলছে স্বাভাবিক নিয়মেই, সেখানে এক ভারত এসিসির মিটিং করতে আসাকেও কেন অনিরাপদ ভাবছে? খালিদ জামিল, ৭১।
৭১-এর এই যে একটা অনুষ্ঠান খেলাযোগ, এখানে বেশ ভালো ভালো কথা বলে জানেন তো। মানে আমার যখন কমেডি শুনতে ইচ্ছা করে, কপিল শর্মা শো বা এ ধরনের কমেডি যদি আমার শুনতে ইচ্ছা করে, তাহলে আমি বাংলাদেশের নিউজ চালিয়ে দিই এক্স্যাক্টলি, সে তাহলে মজা লাগবে শুনতে। দেখুন, এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসির যে মেন কতগুলো মেম্বার রয়েছে তাদের মধ্যে ভারত হচ্ছে অন্যতম।
ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা এরা হচ্ছে অন্যতম। এছাড়াও আরও যে সমস্ত ছোটো মোটো দেশ রয়েছে সেগুলো অবশ্যই তাদেরও একটা ইয়ে রয়েছে। কিন্তু ভারত যদি না যায়, আফগানিস্তান আগেই বলবে যে আমি যাব না। নেক্সট হচ্ছে শ্রীলঙ্কা। ভাই, শ্রীলঙ্কার ক্রিকেট এখন ভারতের সঙ্গে অনেক দরকার রয়েছে তাদের, ভারতের সঙ্গে তাদের রিলেশনটা আর ভালো করতে হবে, কারণ শ্রীলঙ্কার ক্রিকেট আস্তে আস্তে একদম ধূলিসাৎ হয়ে যাচ্ছিল। সেই জায়গায় ভারতের সঙ্গে একটা সিরিজ খেলার পর তারা আস্তে আস্তে উপরের দিকে উঠেছে। তো এখন শ্রীলঙ্কার ক্রিকেটকেও ভারত বেশ বলা যেতে পারে ব্যাক সাইড থেকে একটু ঠেলা দিচ্ছে, ভাই তোরা ওঠ, না হলে পারে এশিয়ার ক্রিকেটটা শেষ হয়ে যাচ্ছে। তাই শ্রীলঙ্কাকে আবার তোলার চেষ্টা করেছে। আফগানিস্তান থেকে আগে থেকেই পুশব্যাক, মানে আগে থেকে তো পুশিং করছে ভারত, ভাই তুমি আগে থেকে ওঠো। নেক্সট আসছে নেপাল। দেখুন, নেপালকেও কিন্তু ভারত বিশালভাবে ফান্ডিং করে, তাই নেপালও আগামী দিনে এমন না বলে দেয় যে আমরা ভারত যাচ্ছে না তাই আমরাও যাব না বাংলাদেশে। এরপর আছে ওমান। ওমান ভাই, ওমান যখন বাংলাদেশে যাব না বলে দিয়েছে না, এটাই বাংলাদেশিদের জন্য এর চাইতে বড় লাথি আর কিছু হয় না। মানে সেই মুড়ো ঝাঁটা দিয়ে একেবারে মুখের উপর মারার মতো ব্যাপার হয়ে গিয়েছে। এক হয়ে গেল ভারত, দ্বিতীয়ত হয়ে গেল শ্রীলঙ্কা, আফগানিস্তান আর ওমান। এই চারটে দেশ বাংলাদেশে যাচ্ছেই না। এবার যদি চারটে দেশ না যায় তাহলে সম্ভব না কোনো রকম ভাবে ওখানে মিটিং যাই হোক না কেন সেগুলো কোনো গ্রান্টেডই না। ভারতের BCCI এর কথা হচ্ছে যে মহসেন নাকভি না কি যাই হোক ওর নাম ঘটনা বলতে পারলাম না, সঠিক হলে কমেন্টে বলে দেবেন। অ্যাকচুয়ালি বলতে পারলেও আমি বলি না আর কি, ও আমার বিরক্ত লাগে ওই মানুষটার নাম। যে ওই ব্যক্তি এমন মানে ভাব নিচ্ছে যে সারা বিশ্বে ক্রিকেট দুনিয়ায় ওদের ওপরে কেউ কোনো কথাই বলবে না। ভাই দেখলি তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত কিভাবে 75% ম্যাচ নিয়ে চলে গেল ইউএইতে। বেশি নটাঙ্কি করলে এই যে দায়িত্বটা আছে এসিসির যে প্রেসিডেন্ট, সেই প্রেসিডেন্সিয়াল থেকেও তোকে টেনে বার করে কোথায় ফেলে দেবে যে জীবনে ক্রিকেট দুনিয়া ঢুকতেই পারবি না। তো যেটুকু বলছে সেটুকু চুপচাপ বিড়ালের মতো শুনে যা, না হলে কিন্তু বাঘের মতো থাবা পড়বে, ঠিক কান চলে এই জায়গায় আর মোটামুটি 10 দিন শুনতে পাবি না কানে। যাই হোক বন্ধুরা, দেখুন বাংলাদেশের এই খেলাযোগ প্রতিবেদন আপনারা দেখবেন, খুব ইন্টারেস্টিং। আমি যখন হাসতে ইচ্ছা হয় তখন আমি এই খেলাযোগ দেখি। আজকের এই প্রতিবেদনটা দেখলেন, এদের যে কথাগুলোর সঙ্গে কি আপনি একমত? যদি একমত হন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর আমি যে কথাগুলো বললাম কেমন লাগলো সেটা কমেন্টে লিখতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যারা আমার সঙ্গে রয়েছেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ভিডিওটি শেয়ার করে আরো সকল বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দেবেন। আজকের মতো এই ভিডিও এখানে সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।